সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি বৈশাখী টিভি স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথ অনুষ্ঠানটিতে। সাথে রয়েছে আমি ডক্টর শাবনাজ আফরিন। দর্শক, চোখ একটি সংবেদনশীল অঙ্গ। আমরা কিন্তু আমাদের দৈনন্দিন জীবনের প্রায় সব কাজই এই চোখের মাধ্যমে করে থাকি। অন্যান্য অঙ্গের মতো চোখেও হতে পারে বিভিন্ন ধরনের রোগ। তার মধ্যে আজকে আমরা কথা বলবো চোখে ছানি পড়া এবং তার চিকিৎসা নিয়ে। চোখে ছানি পড়া রোগটি নিয়ে কিন্তু আমরা কম বেশি সবাই শুনে থাকি। তারপর আজকে আমরা এই বিষয়টি নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। এই বিষয়টিতে কথা বলার জন্য আজকে আমাদের সাথে রয়েছেন অধ্যাপক ডাক্তার আনিসুর রহমান, ফ্যাকো ও কন্টাক্ট লেন্স বিশেষজ্ঞ, সাবেক অধ্যাপক ও বিভাগীয় প্রধান, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, ব্যবস্থাপনা পরিচালক ও চিফ কনসালটেন্ট হিসেবে স্যার কর্মরত আছেন গ্রিন আই হসপিটাল। চলে যাচ্ছি স্যারের কাছে। স্যার, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
আপনাকে ধন্যবাদ।
স্যার, আজকে আমরা কথা বলবো চোখের ছানি পড়া এবং তার চিকিৎসা নিয়ে। স্যার, ছানি পড়া কথাটা কিন্তু আমরা সবাই কম বেশি শুনে থাকি। যতটুকু শুনেছি যে সব বয়সেই চোখে ছানি পড়তে পারে, তবে কমনলি বয়স্কদের বেশি ছানি পড়তে দেখা যায়। তো স্যার, এই ছানি পড়ার পেছনে আসলে মূল কারণগুলো কি রয়েছে?
ছানি পড়ার পেছনে মূল কারণ যদি বলি, এক নম্বর হচ্ছে বয়স। মানে একটা বয়স হয়ে গেলে মানুষের চুল দাড়ি যেমন পাকবে, খুবই স্বাভাবিক। চোখের মণিটা ছোটোকালে কালো থাকে, বয়সের সাথে ঘোলা হতে থাকে। 70 হয়ে গেলে যে কারো ছানি পড়তে পারে, এটা খুবই স্বাভাবিক, ঠিক আছে। এছাড়া কম বয়সেও ছানি পড়ে, যেমন জন্মগত কিছু ছানি আছে যেটা মাতৃগর্ভে থাকার সময় হয়তো মার কোনো অসুখ ছিল ডিউরিং প্রেগনেন্সি, সেটা কমপ্লিকেশন হিসেবে বাচ্চার ছানি থাকতে পারে। এছাড়া আরেকটা আমরা কমন যেটা পাই, কোনো আঘাতের জন্য, আঘাতের জন্য যে কোনো বয়সে ছানি হতে পারে। আর যাদের ডায়াবেটিস আছে তাদের তো বয়স 70 লাগে না, আমি অনেক রোগী দেখতেছি 40-50 ছানি পড়ে যাচ্ছে, আনকন্ট্রোল ডায়াবেটিস যাদের আছে। তো এরকম তো প্রধান যেটা বলবো বয়সটাই প্রধান কারণ। এছাড়া আনুষঙ্গিক যেগুলো বললাম সেগুলো আমরা দেখে থাকি।
থাকতে পারে। স্যার, তো রোগীদের যখন চোখে ছানি পড়ে কিংবা যখন তারা আপনাদের কাছে নিশ্চয়ই কোনো উপসর্গ নিয়ে আপনাদের কাছে আসেন, তো স্যার কি কি ধরনের উপসর্গগুলো নিয়ে রোগীরা আসেন?
প্রথমে উপসর্গ হচ্ছে গিয়ে চোখে কম দেখি, একদিন চশমা দিয়ে দেখতে পারছি, চশমা চেঞ্জ করলেও বছর বছর চশমা চেঞ্জ করতাম, পরিষ্কার দেখতাম, এখন চশমা দিয়েও দেখি না ভালো মতন। তো প্রধান সমস্যা এটাই মেইনলি। এছাড়া আরও কিছু আছে, যেমন যাদের চোখের ইউজটা খুব কম, অত বেশি খেয়াল করে না, খুব বয়স হয়ে গেছে, তাদের অনেকে আসলে চোখের মধ্যে কেমন ঘোলা হয়ে গেছে, এটা একটা বলে থাকে। অবশ্য আর্লি স্টেজে সে এক চোখে ডাবল দেখে থাকে, দুইটা দেখে, ঠিক আছে। তো এরকম বেশ কিছু উপসর্গ। কিন্তু ছানিদের সাথে চোখ লাল হওয়া, ব্যথা হওয়া এগুলো খুবই কম, এগুলোর সাথে দেখা যায় না, মানে কোনো উপসর্গ সেরকম থাকে না। মেইনলি যেটা থাকে চোখে কম দেখি, চশমা দিয়ে এখন কাজ চলতেছে না, এটাই প্রধান উপসর্গ ছানির।
আচ্ছা, মানে কম দেখে অথবা আমি ডাবল দেখছি এরকম আর কি।
এরকম কমপ্লেন মেইনলি করে থাকে পেশেন্টরা।
আচ্ছা, তো স্যার যখন রোগীরা আপনাদের কাছে এই ধরনের কমপ্লেনগুলো নিয়ে আসেন তখন তো স্যার আপনাদেরকে ডায়াগনোসিস করতে হয় যে চোখে কী ধরনের সমস্যা দেখা দিয়েছে। তো স্যার কী ধরনের ইনভেস্টিগেশনগুলো করেন এই ডায়াগনোসিস করার জন্য?
ছানি ডায়াগনোসিসের জন্য কোনো পরীক্ষা সেরকম নাই। আমরা যে আমাদের মেশিন আছে স্লিট ল্যাম্প, সেটা দিয়ে আমরা বুঝতে পারি, আলাদা কোনো যন্ত্র লাগে না যে যার চোখে ছানি পড়ছে কি না, ঠিক আছে। এখন ছানি মানে ডায়াগনোসিস করার পরে অপারেশন আগে বেশ কিছু পরীক্ষা আমরা করি, সেগুলো হচ্ছে প্রধানত ডায়াবেটিসটা, ব্লাড সুগার দেখে থাকি, আর একটা বুকের ইসিজি করি। হ্যাঁ, এছাড়া যদি তার আনুষঙ্গিক অন্য কোনো সমস্যা থাকে সেগুলো আমরা দেখে থাকি, ঠিক আছে। যদি আর কোনো সমস্যা না থাকে তাহলে আর তখনই। আর চোখের কিছু স্পেসিফিক কিছু পরীক্ষা আছে, যেমন যে লেন্সটা দেবো সেই লেন্সের পাওয়ারটা কত হবে সেটা একটা মেশিনে মেজারমেন্ট করি। এরকম বেশ কিছু পরীক্ষা আরও আছে যেগুলো একমাত্র চোখের হাসপাতালে হয়ে থাকে।
আচ্ছা
শুধু ডায়াবেটিস, ইসিজি এগুলো বাইরে করতে বলে রুগীকে, আর চোখের যে পরীক্ষাগুলো সেগুলো সাধারণত চক্ষু হাসপাতাল যেগুলো সেখানেই করা হয়।
আচ্ছা স্যার, চোখে ছানি পড়লে তো তাহলে এর ট্রিটমেন্ট হিসেবে অপারেশনটাই মনে হয় বেশি প্রেফারেবল।
বেশি প্রেফার না, একমাত্র চিকিৎসা যদি বলি অপারেশন।
আচ্ছা
এছাড়া বিকল্প কোনো চিকিৎসা এই পর্যন্ত, আজকে পর্যন্ত সারা বিশ্বে বার হয়নি, সোজা কথা।
আচ্ছা স্যার, যদি অপারেশনের কথা বলে থাকি স্যার, তাহলে কি কি ধরনের অপারেশন রয়েছে?
আসলে মানে চোখের চিকিৎসা কিন্তু অনেক উন্নত হয়েছে, অনেক উন্নত হয়েছে। মানে আমরা যখন ক্যারিয়ার শুরু করি তখন দেখলাম যে লেন্স টেন্স ছিল না, অপারেশন পর একটা মোটা চশমা দিত, একেবারে মানে খুব হেভি ওয়েট চশমা ছিল, চোখটা বড় বড় লাগতো, ঠিক আছে। এবং রুগীকে কয়েকদিন হাসপাতালে ভর্তি থাকতে হতো, বালিশ দিয়ে বালিশে শোয়া যাবে না, অনেক নিয়মকানুন থেকে মানতে হতো। এখন তো কোনো এরকম কোনো নিয়মকানুনই মানা লাগে না, যেদিন আসে সেদিন অপারেশন করে দিচ্ছি এবং 2-3 ঘন্টা পরে রুগী চলে যাচ্ছে, এবং কোনো ইঞ্জেকশনও দিই না, শুধু ড্রপ দিয়ে কাজ করে দিই। মানে একদম সেরকম ব্যথা খুব একটা রুগী পায় না ছানি অপারেশনে, ঠিক আছে।
আচ্ছা
আর লেন্স দিয়ে দিচ্ছি, অপারেশন পরে সে দিব্যি ভালো দেখতে পারে। যে এখন চিকিৎসা পদ্ধতি মানে বাংলাদেশে যথেষ্ট উন্নত, আপনি পৃথিবীর যে কোনো দেশের সাথে বাংলাদেশের অন্তত ছানি চিকিৎসাটা মানে এক লেভেল বলতে পারেন।
আচ্ছা, অন্যান্য দেশের মতো আমাদের দেশও অনেকটা এগিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, একেবারে অনেকটা না, পুরাটাই পুরাটাই। আমরা অনেক দিকে পিছনে আছি সেটা আমি স্বীকার করতেছি, কিন্তু ছানি অপারেশনে আমরা যে লেভেলে করে থাকি উন্নত বিশ্ব এর থেকে ভালো তারা করে না, এতটুকু বলতে পারবো।
আচ্ছা স্যার, ছানি চিকিৎসা হিসেবে ফ্যাকো সার্জারিটার কথা আমরা শুনে থাকি।
হ্যাঁ, ফ্যাকো একমাত্র যদি বলি এটাই প্রেফারেবল, এটাই হচ্ছে প্রেফারেবল। কারণ এখানে একটু তো কাটতে হবে, তাই না? তো আগে যেটা ছিল আমাদের যে ছানি যেটা পড়ে সেটার সাইজ হচ্ছে 9 to 10 millimetre size. তো ওইরকম কেটে পুরো লেন্সটা বার করতে হতো, করে কটা সেলাই দেওয়া লাগতো। এখন তো আমরা জাস্ট মেশিন সাহায্যে সেটা ভেঙে ভেঙে নিয়ে আসি, জাস্ট পিসমিল করে নিয়ে আসি। 2 মিলিমিটার ইনসিশন যথেষ্ট, জাস্ট একটা সূচের পরিমাণ, হ্যাঁ, জাস্ট একটা মোটা সুই যেরকম ইউজ করে সেরকম একটা সূচের মতো একটা ইনসিশন দিলে ওটা ভেঙে ভেঙে আনা যায়, যার ফলে কোনো সেলাই লাগতেছে না, পেশেন্টকে হাসপাতাল থাকতে হচ্ছে না।
খুব ছোট একটা ইনসিশন।
এবং নিয়মকানুন যেটা আগে 2 মাস মানতে হতো, এখন 7 দিন থেকে 10 দিন নিয়ম মানলেই যথেষ্ট। যেমন আমরা বলি মাথা নিচু করে কাজ করবেন না, নামাজ পড়ার সময় রুকু সেজদা দেবেন না, পানি লাগাবেন না, নিয়মগুলো 7 দিন থেকে 10 দিন মানলে যথেষ্ট।
স্যার, আপনি লেন্সের কথা বলছিলেন। স্যার, এই যে লেন্স যে আপনারা সিলেকশন করছেন, এইটার ক্ষেত্রে কি কোনো মানে কোনো কিছু আছে কিনা যে কিভাবে রোগী ভেদে সিলেকশন করছেন কিংবা?
হ্যাঁ, এটা ঠিক আছে। লেন্স অনেক রকম আছে। ইউজুয়ালি আমরা প্রেফার করি যেটা সিঙ্গেল পাওয়ার, মানে আমি আপনাকে অপারেশন করে দেবো, আপনি দূরে পরিষ্কার দেখবেন, কাছের জন্য শুধু রিডিং চশমা ইউজ করবেন, ঠিক আছে? এটাই সাধারণত আমরা করে থাকি। এছাড়া আরও কিছু লেন্স আছে যেগুলোতে কোনো চশমা লাগবে না, একই লেন্স দিয়ে সে দূরে কাছে সম্পূর্ণ সে ভালো দেখবে। এটা সাধারণত যারা একটু কম বয়সে ছানি পড়তেছে, কম্পিউটার ওয়ার্ক বেশি করে, মাল্টি ডিস্টেন্সে থেকে কাজ করতে একবার কিবোর্ড দেখতে হচ্ছে, স্ক্রিন দেখতে হচ্ছে, দূরে দেখতে হচ্ছে, বিভিন্ন যেমন চশমা এখন মাল্টিফোকাল পড়ে, সেসব লেন্সও মাল্টিফোকাল আছে, আমরা সব মাল্টিফোকাল লেন্স দিয়েও করে থাকি। তো ওইটাতে একটা সমস্যা যেটা আমরা পেশেন্টকে বলিনি, যে এই যে আপনি কাছেতে দূরে দেখতেছেন, এটা অ্যাডজাস্ট করতে একটু সময় লাগে।
আচ্ছা, মানে প্রথম প্রথম।
আমাদের ভিতরে যে আল্লাহ লেন্সটা দিচ্ছেন সেটা কিন্তু অটোমেটিক অ্যাডজাস্টেড হয়ে যায়। আমি কাজ করতেছি, হঠাৎ দূরে তাকালাম, ক্লিয়ার দেখতেছি, কিন্তু তো ওইটা কিন্তু 5-10 সেকেন্ড সময় লাগে।
আচ্ছা
তো যে ড্রাইভ করে তার জন্য এটা কিন্তু একটু হ্যাসেল একটা। তো আমরা তাদেরকে আগে বলিনি যে আপনি এটা লাগাতে যাচ্ছেন সমস্যা নেই, কিন্তু এগুলো সমস্যা হতে পারে। তো তারপর কেউ যদি লাগায় অবশ্যই আমি লাগাই দিচ্ছি মাল্টিফোকাল লেন্সটা। তো আমি যেটা বলে থাকবো মনোফোকাল যেটা সিঙ্গেল পাওয়ার, ওটা লাগানো বেটার, খরচ কম বলে না, এটাই বেটার।
আচ্ছা
একটা চশমা রিডিং পড়লেন অসুবিধা কী?
আচ্ছা। স্যার, অনেকে বলে থাকেন যে আমি ছানি অপারেশন করলাম, ভবিষ্যতে কি আমার আর কোনো অসুবিধা হবে কিনা?
ছানি অপারেশন যদি যে কোনো সার্জারিতে কমপ্লিকেশন হতেই পারে, এটা কোনো সার্জারি আমরা কোনো গ্যারান্টি দিয়ে করি না। অনেক রোগী এসে আমাকে বলে গ্যারান্টি কি, কোনো গ্যারান্টি নেই, উপরওয়ালা একজন আসেন উনি সব কিছু করেন, আমরা নিমিত্ত মাত্র, ঠিক আছে। তারপর যা করি আল্লাহর মধ্যে ভালোই তো হয়, দু একটা যে খারাপ হয় না সেটা আমি বলবো না। তবে যেটা হয়, যতই ভালো অপারেশন হোক, 2-4 বছর পরে আবার একটু ঘোলা দেখতে পারে রুগী, ঠিক আছে। সেটা হচ্ছে কি, ছানি পড়ার পরে অপারেশন করার পরে আবার একটু দেখা যায় পিছনে যে আমরা লেন্সটা যে বসেছে একটা ক্যাপসুল উপরে, সেটা একটু মোট ঠিক হয়ে গেছে।
সেটার জন্য ওইটাকে আমরা আফটার cataract বলি। অপারেশন করা হয়ে গেছে, আবার ছানি পড়ছে, that is call after cataract. সেটা আমরা লেজার দিয়ে ছিদ্র করি, তো এটার জন্য তেমন কিছু না। তো আমরা এটা শুধু ইয়াং পেশেন্টদের পড়ে, যারা বয়স্ক তাদের এটা একটু কম পড়ে।
আচ্ছা
তা আমরা বলিনি যে আপনার এটা চান্স আছে যে আফটার cataract হওয়ার। তো এটা 2-3 বছর পরে দৃষ্টি আস্তে আস্তে কমে আসে, একটু লেজার দিয়ে জিনিসটা ছিদ্র করে দিলে হয়ে যায়, তখন আলাদা কোনো সার্জারি লাগে না। ওটা খরচও খুব কম, 5-7 হাজার টাকা মনে খরচ ম্যাক্সিমাম ওটার খরচ।
আচ্ছা,
মানে ওইটা ইয়াগ লেজার ক্যাপসুল টুবে আমরা বলে থাকি, মানে ওই হ্যাসেল না, হ্যাসেল না সাধারণত।
মানে খুব একটা হ্যাজার্ড নেই। আচ্ছা
এছাড়া আর কোনো কমপ্লিকেশন ছানি অপারেশনে সাধারণত হয় না, সাধারণত হয় না।
আচ্ছা, স্যার আপনাকে অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদেরকে দেবার জন্যে।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম চোখে ছানি পড়া এবং তার চিকিৎসা নিয়ে। দর্শক, আমরা আমাদের প্রত্যেকটি অনুষ্ঠানের মাধ্যমে চেষ্টা করি একটি গুরুত্বপূর্ণ রোগ নিয়ে কথা বলতে এবং সেই সম্পর্কিত তথ্যগুলো আপনাদেরকে দিতে। আশা করি আমাদের অনুষ্ঠানগুলো আপনাদের উপকারে দিবে। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।